বিধিরে বিধিরে ও বিধিরে।
বিয়ের একুশ দিনের মাথায় এক নববধূর মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ এলাকা। ঘটনাটি শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পেটলা নেপড়া এলাকার। জানা যায়, প্রায় একুশ দিন আগে ছাট বারোমাসিয়া এলাকার আসমা খাতুনের সাথে ছোট শালবাড়ি এলাকার রফিক মিয়ার দেখাশোনা করে বিয়ে হয়। চলছিল হাসি আনন্দে দুজনের সংসার। হঠাৎ গতকাল ঘটল অঘটন। রাত্রি দুইটা নাগাদ মেয়ের পরিবারে খবর যায় আসমা অসুস্থ। এই খবর পেয়ে তড়িঘড়ি পরিবারের মানুষজন আসমার শ্বশুরবাড়িতে আসতেই দেখতে পারেন মেয়ের নিথর দেহ। এই ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েন আসমার পরিবার। তবে আসমার এই মৃত্যুর পেছনে কি কারণ তা নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ পুলিশ পরিবারের দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নববধূর মৃত্যু হয়েছে, বিষয়টা কি শুনলেন পরিবারগতভাবে?
আমি তো সকাল সাতটার সময় খবরটা পেলাম। পাওয়ার পরে এখানে আসছিলাম আমি। আসার পরে এটা শুনলাম যে রাত্রি এগারোটার সময় খাওয়া দাওয়া করে ওরা মানে স্বামী স্ত্রী দুজনে ঘুমাইছে।
আচ্ছা।
তারপরে ছেলেটা অনুমানিক রাত্রি দুটার সময় পেশাব করার জন্য উঠে উঠে যখন উঠে দেখে ও মরে মানে মারা গেছে।
আচ্ছা।
পরে একটু ঝাঁকাঝাঁকি করে দেখছে, যখন শুনে নেই তখন চিল্লাচিল্লি শুরু করছে, বাবা মাকে ডাকছে, পাড়া প্রতিবেশীকে ডাকছে। এতটুকু আমি বিষয়টা শুনলাম।
মানে ঘুমের ঘরেই মৃত্যু হয়েছে এমনটাই শুনলেন?
হ্যাঁ, ওইটাই শুনলাম।
এই যে শোনা যাচ্ছে যে ওই বিয়ের পূর্বে আর কি যে ছেলেটার বিয়ে হয়েছে তার আহ, কোনো জায়গায় সম্পর্ক ছিল আহ, সেটা নিয়ে একটু আহ, অশান্তি চলছিল, এই বিষয়টা শোনা যাচ্ছে, তো কি বলবেন?
না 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 না, ওইরকম কোনো অশান্তি নেই। একটা ঘটনা ঘটে গেছিল সেটাও মনে করো যে ওটা মিচল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
হওয়ার পরেই এর বিয়ে হয়েছে আমার।
মানে কোনো অশান্তির বিষয় নেই এখানে
না না অশান্তির বিষয়ে তো আমাদের জানা নেই।
কি নাম আপনার?
আমার নাম আজিজ মিয়া।
কোন দায়িত্বে আছেন?
আমি ছোট স্বল্পই পঞ্চায়েত মেম্বারের অভিভাবক।
অভিভাবক। এই জায়গাটার নাম?
পেটলানাপড়া।
কি নাম আপনার?
আমার নাম লাইলি।
আপনার নাম?
আর্জিনা খাতুন।
কি হয় মেয়ে?
আমার বোন হয়।
বোন, নিজস্ব বোন?
জ্যাঠাতো বোন।
যারা বোন আপনি কি হয়?
আমার ভাসুরের মেয়ে।
আচ্ছা।
মানে ওদের বিয়েটা কিভাবে হয়েছিল? মানে দেখা দেখি করে না?
হ্যাঁ সামাজিক মধ্যে বিয়ে হয়েছিল
দেখা দেখি করে হয়েছে এখন আমরা দেখা দেখি শেষ হয়েছে, বিয়ে যখন আলোচনা কমপ্লিট হয়ে গেছে, বিয়ে হবে, সেই অবস্থায় শুনছি ছেলের এরকম সম্পর্ক ছিল অন্য জায়গায়। এখন হুম।
মানে ছেলে ছেলের অন্য জায়গায় সম্পর্ক ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে
তারপরে এখন বিয়ে বৈঠকে যদি শুনছি এখন গ্রামের দর্শক এদিকে পার্টি পঞ্চায়েত, ওইদিকে পার্টি পঞ্চায়েত, দুইজনে বৈঠক করে একজন বিয়েটা ভালো করে দিছে আর কি।
আচ্ছা।
আমরা ভাবছিলাম কি আমাদের তো সম্মান আছে তো, সেই জন্য আমরা
যাতে বিয়ের বৈঠকে উঠে গেলে একটা মেয়ের একটা ইজ্জতের ব্যাপার আছে, ওই জন্য আর কি বিয়েটা ভাঙা হয়নি। এখন বিয়ে হওয়ার মনে করো উনিশ দিন হলো, এর মধ্যে যে এরকম হবে আমরা ভাবতে পারিনি।
আপনারা কি মনে করছেন তাহলে কি টর্চার করতো আপনার বোনকে?
এখন শরীরে টর্চারের দাগ দেখা যায় এখন।
মানে টর্চারের দাগ দেখা যায়।
আচ্ছা। তার ফলে কি মৃত্যু হয়েছে এমনটাই মনে করছেন
না একদিন বাড়িতেও ফোন করছিল ও। ফোন করে বলছিল কাউ কেউ ফোন করবে না, আমিও ফোন করব পর পর পনেরো দিন বিশ দিন পর।
আচ্ছা, ফোন করে কি আচ্ছা।
তারপরে বলছিল কি আমার দেখতে পারবেন কি না ঠিক নেই।
আচ্ছা
আচ্ছা
টর্চার না হলে কি এইভাবে বলতো?
মানে এরকম মন- এরকম মন্তব্য করছে?
হ্যাঁ।
এ বিষয়ে কি আপনারা কমপ্লেন করবেন থানায়
থানায় তো কমপ্লেন করছি।
আচ্ছা কি নাম আপনার?
আমার নাম লাইজু বিবি।
আপনি কি হন ওনার?
মেয়ের এ, চাষি।